আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও পাইকারি সকল ধরনের বাচ্চা এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামগুলো পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য ডিসপ্লেতে যারা নাম্বারে যোগাযোগ করলে সবসময় সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি। ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যাই হোক, আমাদের কাছে শুধু পাবেন Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, এগুলো বাচ্চা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন যাদের এই বাচ্চাগুলো দরকার। যেমন সোনালি আজকে বিক্রি হচ্ছে উনিশ টাকা, সোনালি ক্লাসিকটা বিশ টাকা বিক্রি হচ্ছে, হাইব্রিডটা বাইশ টাকা, সুপার হাইব্রিডটা চব্বিশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালিটা উনিশ টাকা, ক্লাসিকটা বিশ টাকা, হাইব্রিডটা বাইশ টাকা, সুপার হাইব্রিডটা তেইশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরের ফার্মিটা সাতাশ টাকায় বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা বাইশ তেইশ টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, এছাড়া দেশি বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এবং এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, আমাদের কাছে আপাতত হাঁসের বাচ্চা পাবেন না। তবে তো ক্যাম্বেল হাঁস মাদিটা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, ক্যাম্বেল গড় চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, বেজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে যারা আমরা যোগাযোগ করলে সবসময় সুলভ মূল্যে আমরা এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই প্রান্তিক খামারিরা যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি অতি দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। আর আরপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা অবশ্যই ডিলারদের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এক এক জায়গায় এক এক ডিলাররা কিন্তু এক এক রকম দাম রাখতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এখন আপনাদের বেশ কিছু রেডি মুরগির বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি মুরগির বাজার কিন্তু খুব বেশি ভালো না, আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর যারা অল্প সংখ্যক মুরগি রেডি মুরগি আছে তারা মাইকিং করে খুচরা বিক্রি করলে বেশ কিছু টাকা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকে বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো চোদ্দো টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুইশো বারো টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুইশো বারো টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো চোদ্দো টাকা। কক্সবাজারে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুইশো বারো টাকা। কি কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো চোদ্দো টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেতাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো চোদ্দো টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আট থেকে দুশো বারো টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো।